নমস্কার, আমি চন্দ্রানী। দিনযাপনের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ সোমবার, আষাঢ় মাসের আজ প্রথম দিন। সকাল থেকেই ভালো রকম বৃষ্টি শুরু হয়ে গেছে। আমি আজ সকাল সকালই ছাদে চলে এসেছি। ছাদে আসার মূল কারণ হলো আজকে কয়েকটা গাছকে প্রতিস্থাপন করতে হবে নতুন টবে। কদিন এত গরম পড়েছিল যে গাছপালাগুলো সব আধমরা আধমরা হয়ে গেছিল। এই একদিন বৃষ্টির জল পাওয়াতেই দেখুন সব সজীব হয়ে উঠেছে। এই রাবার প্লান্টটা আমি দু তিন মাস আগে নার্সারি থেকে নিয়ে এসেছিলাম, কিন্তু এত গরমের জন্য এটাকে আর প্রতিস্থাপন করিনি। যদি না বাঁচে তো এখন এই একটু বৃষ্টি পড়াতে ভাবলাম ঠান্ডার মধ্যে আমি আজকে এটা প্রতিস্থাপন করে দিই। এই গাছটা যে গ্রো ব্যাগের মধ্যে ছিল সেখান থেকে দেখুন শিকড়টাও তলা দিয়ে বেরিয়ে চলে এসেছে। ওই জন্যই ভাবলাম আর দেরি না করে গাছটা বসিয়েই ফেলি। পটিং মিক্সটা তো আমার আগেই করা ছিল, আগের ভিডিওতে নিশ্চয়ই আপনারা দেখেছেন। অনেকটাই পটিং মিক্স বানিয়ে আমি রেখে দিয়েছিলাম, তো সেই পটিং মিক্সটাই আজকে আমি ইউজ করছি। নর্মাল মাটির সঙ্গে কিছু সার মিশিয়ে এই মাটিটা বানিয়ে রেখে দিয়েছিলাম, সেই মাটিটা মধ্যেই আজকে গাছটা ভালো করে লাগিয়ে দিচ্ছি। গাছ লাগানো হয়ে গেলে এর মধ্যে ভালো মতন জল দিয়ে রেখে দেব। এখন যে গাছটা বসাবো এর নাম হলো লেডি পাম। অনেকে অন্য নামেও হয়তো জানতে পারেন, কিন্তু আমি এটা লেডি পাম হিসেবেই জানি। এই গাছটা আমার গিফট পাওয়া গাছ, তো এই গাছটাকেই আমি এখন টবের মাটিতে বসিয়ে দিচ্ছি। টবের মধ্যে খোলামকুচি দিয়ে কিছুটা পটিং মিক্স দিয়ে তারপরে গাছটাকে বসিয়ে আবারও কিছুটা মাটি চাপা দিয়ে ভর্তি করে দেব। দিয়ে তারপর পরিমাণ মতন জল দিয়ে দেব।
দুটো গাছই আমার আজকে বসানো কমপ্লিট হয়ে গেছে। এবার এই গাছগুলোকে একটু শেডের নিচে কয়েকদিন রেখে দেবো, আর দু তিন দিন মতন জল আর দেবো না। তারপর আস্তে আস্তে এগুলোতে যেরকম মাটি শুকিয়ে গেলে তারপরে জল দিতে আরম্ভ করব। তারপরে আবার প্রয়োজন অনুসারে জল দেব। আকাশে ভালোই মেঘ রয়েছে, আবার মনে হয় বৃষ্টিটা নামবে। চলুন এবার তাহলে নিচেই যাই। আমার এদিকে গাছ বসানো কমপ্লিট হয়ে গেছে। এবার যাই সংসারের সমস্ত কাজগুলো অল্প অল্প করে শুরু করি। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগছে আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন এবং অবশ্যই শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।